ইয়াজিদকে নিয়ে আমাদের আলেমরা, আমরা আলেমদের থেকে শুনেছি সে নাকি কাফের হয়ে গেছে, কোনটা সঠিক জানলে উপকৃত হব? না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না।
ইয়াজিদ কাফের ছিল কি ছিল না, এটা আর বাংলাদেশের নতুন ব্যাখ্যার প্রয়োজন নাই। এই পাশের এলাকায় এক মসজিদে এক মোল্লা গত জুমায় ইয়াজিদকে রহমতুল্লাহ বলেছে।
ইয়াজিদ সম্পর্কে অনেকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে থাকেন এবং তাহার নামের শেষে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে কি না জানতে আপনার সদয় মর্জি হয়।
তার ইরাকের গভর্নর জিয়াদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে কতল যে করেছিল, ইয়াজিদ আসলে কতল করতে বলে নাই, এটা ইতিহাসে লেখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা সকলেই জানি যে দশই মুহররম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াজিদ যখন খলিফা ছিল বা খলিফা ছিলেন, সেই সময় ইয়াজিদের খলিফাকালীন থাকা থাকা খলিফা থাকাকালীন সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। এই ইয়াজিদকে নিয়ে আমাদের আলিমগণের মধ্যে অনেক মত এবং অভিমত, পক্ষে এবং বিপক্ষে মতামত রয়েছে। আজকে আমরা কয়েকজন উলামায়ে কেরামের পক্ষ থেকে শোনার চেষ্টা করব যে ইয়াজিদ সম্পর্কে ওনারা কী ধারণা রাখেন এবং ওনাদের গবেষণার মতে ইয়াজিদ কি। এতে আমরা শুনব ডক্টর আবদুল্লাহ খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব, কাজী ইব্রাহিম সাহেব এবং শেখ আহমদুল্লাহ সাহেব, এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের মন্তব্য। ওনারা প্রত্যেকেই ডক্টরেট ডিগ্রিধারী এক একজন আলিম। আমরা ওনাদের মুখ থেকে বক্তব্য শোনার চেষ্টা করব। প্রথমে আমরা শেখ আহমদুল্লাহ সাহেব কি বলতেছেন, আসুন আমরা ওনার বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি, তারপরে আমরা একে একে অন্যান্যদের বক্তব্য আমরা শুনব।
ইয়াজিদকে নিয়ে আমাদের আলেমরা, আমরা আলেমদের থেকে শুনেছি সে নাকি কাফের হয়ে গেছে, কোনটা সঠিক জানলে উপকৃত হব? না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়ার কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না। কথা কি বুঝাতে পারছি? অনেক ইমামরা বলেছেন লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, আমরা তাকে গালিও দেই না, তাকে ভালোবাসি না।
কথা বুঝে আসছে? সীমা লঙ্ঘন কোনোটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র, প্রিয় নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা না থাকলে শুধু মুসলমান, কিসের মুসলমান সে? অতএব আমরা সবাই তাকে ভালোবাসি, শুধু তা নয়, তার তার সপরিবারের এই নির্মমভাবে কারবালার ময়দানে তার এই সত্যের পথে অবিচল থাকতে গিয়ে তার এই মৃত্যু, এটা আমাদের হৃদয় রক্তক্ষরণ করে, আমাদের কষ্ট লাগে। জালেমদেরকে আল্লাহ তাআলা উপযুক্ত শাস্তি দিক, তাদেরকে বিচারের মুখোমুখি করুক, সেই বদদোয়া আমাদের তো থাকবেই কমন ভাবে। কিন্তু এই ইস্যু নিয়ে আমরা তাকে কাফের বলা, আমি জানি না আহলে সুন্নাত জামায়াতের কোন ইমাম বলেছেন কি। জাযাকুমুল্লাহ খায়ের।
সম্পর্কে অনেকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে থাকেন এবং তাহার নামের শেষে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে কিনা জানতে আপনার সদয় মর্জি হয়। ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলবেন কেন? সে কি সাহাবী ছিল নাকি? ইয়াজিদ শিয়ারা যেভাবে চিত্রিত করেন, তিনি প্রকাশ্যে মদ খেতেন, নামাজ পড়তেন না, এগুলো মিথ্যা। মনে করেন আমাদের দেশের রাজনৈতিক নেতা, আমরা আমাদের যুগের মুসলমানদের ইমান জোরালো না সাহাবী তাবেঈনদের যুগের মুসলমানদের ইমান জোরালো ছিল? আমাদের এই দুর্বল ইমানের দেশে আপনাদের এমপি, মেয়র, চেয়ারম্যান ওরা কি প্রকাশ্যে মদ খায়? খায়, খাইলে গোপনে খায়, ঠিক না? আচ্ছা, আমাদের দেশের মেয়র, মন্ত্রী, মিনিস্টার নামাজে রক্ত হয়েছে, নামাজ পাশে ছিল, নামাজ না পড়ে চলে গেছে, ঘটে নাকি? ও অজু না হলেও নামাজের শরীক হয়, ঠিক না? হ্যাঁ, তাহলে আমাদের সমাজের এই কঠিন খারাপ সমাজ যদি এরকম হয়, তাহলে যদি কেউ বলে সাহাবীদের সমাজে হাজার হাজার সাহাবী বেঁচে রয়েছেন, লাখ লাখ তাবেঈ আছেন, সেখানে ইয়াজিদ প্রকাশ্যে মদ খায়, নামাজ পড়ে না, নর্তকী নিয়ে চলে, আর মানুষেরা তার মেনে নিচ্ছে, এটা একটা ভুয়া কথা। পাশাপাশি ইতিহাস সব সত্য না, ইতিহাসের ঘটনা সত্য। ইয়াজিদ মাত্র তিন বছর রাজত্ব করেছে, তার তিন বছরের রাজত্বে তিনটে আকাম হয়েছে। প্রথম রাজ বছরে Imem Hussain শহীদ হয়েছেন কারবালায়, তা বংশের অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দ্বিতীয় বছরে মদিনায় আক্রমণ করে গণহত্যা চালানো হয়েছে, গণধর্ষণ চালানো হয়েছে। তৃতীয় বছরে মক্কায় আক্রমণ করে কামান দাগা হয়েছে কাবা ঘরে। এই তিনটে কাজ এজিদের সময় হয়েছে, এর জন্য এজিদ দায়ী, কারণ সে শাসক। আমাদের সমাজে যখন কেউ মরে যায়, খুন হয়, তখন আমরা মন্ত্রীদের দায়ী করি না? যদিও মন্ত্রী ডাইরেক্ট না, তারপর দায়ী করি। সেই সমাজে, সেই রাষ্ট্রে, এজিদের সমাজে শাসনে এই মহা তিনটে অন্যায় কাজ হয়েছে, তিনি এর কোনো শাস্তি দেননি, প্রতিবাদ করেননি, এবং তার সেনার সৈন্যরাই এটা করেছে। কাজেই এই তিনটে মহাপাপের জন্য তিনি দায়ী।
তাকে ভালো বলার সুযোগ নেই। তিনি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের মতোই একজন শাসক ছিলেন। আলেমুল আমাদের ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ক্ষমতার প্রতিদ্বন্দ্বী
কারবালার প্রান্তরের ঘটনার জন্য ইয়াজিদ দায়ী কিনা ব্যাখ্যা করুন। এটা ইতিহাস, কেউ দায়ী করছেন, কেউ দায়ী করছেন না। ইয়াজিদ আফসোস করেছেন, বিশ্বস্ত ইতিহাসগুলো বলে ইয়াজিদ এ বিষয়ে খুব দুঃখ প্রকাশ করেছে। তার ইরাকের গভর্নর জিয়াদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে কতল যে করেছিল, ইয়াজিদ আসলে কতল করতে বলে নাই, এটা ইতিহাসে লেখা। বাকি ইয়াজিদের বিষয়টা খুব সেন্সিটিভ, স্পর্শকাতর, যেহেতু তার আমলেই হযরত হুসাইন নিহত হয়েছেন, এই জন্য ইয়াজিদের পক্ষ নেওয়া বিপদ, বিপক্ষ গেলেও কিছু বিপদ। দলিল প্রমাণে আসে হাজির হয়, মিডল পয়েন্টে থাকতে হবে। লা ইউসাব্বু ওয়ালা ইউহাব্বু। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইয়াজিদের ব্যাপারে বলেছেন লা ইউসাব্বু ওয়ালা ইউহাব্বু, ইয়াজিদকে গালিও দেব না, ইয়াজিদকে মহাব্বতও দেব না, কোনোটাই দেওয়ার দরকার নাই, মিডল পয়েন্টে থাকবো, ঠিক আছে, এটা নিরাপদ। ভালোবাসবো না, তাকে গালিগালাজ করব না। কেন? এটার বিস্তারিত অনেকগুলো দলিল আছে। প্রথম মুসলিম বাহিনীর প্রথম সামুদ্রিক যুদ্ধে যারা গিয়েছিলেন তাদের মধ্যে ইয়াজিদ ছিল, তাদের ব্যাপারে সুসংবাদও আছে। তো সব মিলিয়ে ইয়াজিদের ব্যাপারে আমাদের অবস্থান হবে লা ইউহাব্বু ওয়া লা ইউসাব্বু, ভালোবাসবো না, গালিগালাজ করবো না। অতীতকালে তারা দুনিয়াতে এসে চলে গেছে, ভালো করলে আল্লাহ কাছে পাবে, মন্দ করলেও তারা পাবে। আমাদেরকে আল্লাহ তাআলা তাদের আমল নিয়ে জিজ্ঞাসা করবেন না। আল্লাহ সুন্দরভাবে উত্তর দিয়েছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, এরা একটা জাতি, এরা চলে গেছে। লাহা মা কাসাবাত, সে যা ভালো করেছে তার ফল সে পাবে। ওয়া আলাইহা মাকতাসাবাত, এবং যা পাপ করেছে সেটা তার উপরে বর্তাবে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তারা কি আমল করত সেই জিজ্ঞাসা তোমাদেরকে করা হবে না। অতএব তাদেরকে নিয়ে খামাখা তোমরা গন্ডগোল করবা কেন?
ইয়াজিদ কাফের ছিল কি ছিল না, এটা আর বাংলাদেশের নতুন ব্যাখ্যার প্রয়োজন নাই। একটা সময় ছিল প্রায় এক যুগ আগে, আমি যখন ইয়াজিদকে কাফের বলেছি, দেখা গিয়েছে আমাদের মাসলাকের অনেক লোকই খেপে গেছে, আমাকে তারা অপবাদ দিয়েছে আমি শিয়া, নওজুবিল্লাহ।
তারপর এদেরকে বহু ডেকেছি সংলাপে বাহাসে, কেউ আসে নাই। তারপর আলহামদুলিল্লাহ আপনারা আমার ডকুমেন্টারিগুলো দেখতেছেন কয়েক বছর যাবত। কেন ইয়াজিদকে কাফের বলি, এটা আমাদের ব্যক্তিগত মত নয়। কমসে কম সাতাইশ জন মুজতাহিদের বক্তব্য আমরা তুলে ধরেছি। এখন এই বিষয়টা একেবারেই সমাধান হয়ে গেছে। অন্তত ইয়াজিদের পক্ষে কেউ দালালি করে না। গুলাতুল্লাহ মাযহাবিগিন, কিছু লা মাযহাবিদের মধ্যে চরমপন্থী যারা, কিছু আছে, সবাই না, চরমপন্থী লা মাযহাবি যারা, তারা ছাড়া কেউ আর ইয়াজিদের পক্ষে দালালি করে না। এই পাশের এলাকায় এক মসজিদে এক মোল্লা গত জুমায় ইয়াজিদকে রহমতুল্লাহ বলেছে, তো স্থানীয় লোকজন তাকে কিছু উত্তম মধ্যম দিয়ে বের করে দিচ্ছে। মানে যারা ইয়াজিদের দালালি করে দুনিয়া ও আখেরাতে তাদের জন্য রয়েছে কি অপমান, লানাত, ঠিক কিনা? আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যারা পক্ষাবলম্বন করবে তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং জান্নাত। যত মাসলাক আছে, হক মাসলাক, জৌনপুর, ফুরফুরা, ওলামায়ে দেওবন্দ, তারা একমত ইয়াজিদ ফাসেক। ইয়াজিদ কি ভালো বলার সুযোগ? তবে তারা অনেকে কাফের বলেন নাই, ইমাম আজম বলেন নাই বলা হয়, তারা বলেন নাই। আর আমরা বলি যে না, ইমাম আজমের কাছে সুস্পষ্ট মতগুলো ইয়াজিদের ব্যাপারে পৌঁছে নাই। পরবর্তী বিখ্যাত একজন দুইজন নয়, বড় বড় মুজতাহিদগণ, এর মধ্যে আহমদ বিন হাম্বলও আছেন, হেদায়েত শরাহ ফাতহুল কাদিরের লেখক ইবনুল হুমাম আছেন, তারা ইয়াজিদকে কাফের বলেছেন। আমরা সে মতটা নিয়েছি, সমস্যা কি? তো ভালো থেকেও বলেন নাই, বলেছেন। আবার এখন শোনা যাচ্ছে অনেকে বলে কারবালার ঘটনায় ইয়াজিদের কোনো হাতই ছিল না, পুরা ঘটনাই তো ঘটলো তার নির্দেশে। আর ইমাম হোসেন ও আহলে বাইতের সাথে যে জুলুম করা হয়েছে সে তার পূর্ণ সমর্থন করেছে। দেখুন, আল বেদায়ন নেহায়েতে ব্যাপক দলিল আপনারা আমার ডকুমেন্টারিতে পাবেন, আব্বাসী টিভি লিমিটেডে যেটা আছে, ইয়াজিদকে কেন কাফের বলি, আজকে সেটা আমার বিষয় না, কিন্তু কথা প্রসঙ্গে বলতে হচ্ছে আল বেদায় নেহায়ার চতুর্থ খণ্ডে একশো অষ্টাশি পৃষ্ঠায় ইবনু কাসির রহমতুল্লাহ তিনি একেবারে বা সানাত বক্তব্য তুলে ধরেছেন। তিনি বলেন, ফালাম্মা দাখালাতির রুউসু ওয়ান নিসাউ আলা ইয়াজিদ দাআ আশরাফ আশ-শাম ফাআজলাসাহুম হাওলাহু সুম্মা দাআ বিআলী ইবনে আল হুসাইন ওয়া সিবিয়ান আল হুসাইন ওয়া নিসাইহি।
Imem Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সাথে আরো বাহাত্তর জন শহীদের মাথা মোবারক যখন ইয়াজিদের সামনে উপস্থিত করা হলো, সাথে মহিলারাও ছিলেন আহলে বাইতের। ইয়াজিদ শাম দামেস্কে ছিল সে, দামেস্কের বড় বড় বুদ্ধিজীবী, তৎকালীন ব্যবসায়ী, প্রভাবশালী ব্যক্তিদের ডাকলেন, ডেকে তাদের উপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারক কাটা সের, ওখান থেকে রক্ত পড়ছে, সাথে আরো বাহাত্তর জনের মাথা। আর সে লোকজন ডেকে তামাশা করতে লাগলো। দাআবি আলী ইবনুল হোসেন, হযরত হোসেনের ছেলেকে ডাকলেন, জাইনুল আবিদিনকে। কাকে? ওনারই নাম বাকের, ওনার নামই, ওনাকেই বাকের বলা হয়, ইমাম বাকের। বাকের বিদীর্ণকারী, গোটা ইলমকে বিদীর্ণ করে ইলমের মগজ তিনি নিয়ে ফেলেছিলেন। হযরত জাইনুল আবিদিনকে আনা হলো। ফাউদখিলনা আলাইহি ওয়ান নাসু ইয়ানজুরুন, মহিলাদেরকে আনা হলো, আহলে বাইতের মহিলাদেরকে। হযরত হোসেনের স্ত্রী আছেন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন, আহলে বাইতের মহিলারা আছেন। হযরত জয়নুল আবিদিন একেবারে বাচ্চা, ছোট, এই একজনই আহলে বাইতের বেঁচে গেছিলেন। ফকাল আলী আলী ইবনুল হোসেন, ইয়া আলী আবুকা কাতাআ রাহমি ওয়া জাহালা হাক্কি ওয়া নাযাআনি সুলতানি। তোমার বাবা হোসেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছেন, আমার যে হক তা বোঝার চেষ্টা করেন নাই এবং আমার সালতানাত ক্ষমতা নিয়ে আমার সাথে কারাকারি করেছেন, নাউজুবিল্লাহ। ফাসানা আল্লাহু বিহি মা কাদ রাআইতা, নাউজুবিল্লাহ। তারপর তোমার বাবার কি হলো তুমি চোখেই দেখলা কারবালায়। তাহলে কারবালার পুরা ঘটনা সে সমর্থন করলো কিনা? করছে। তারপরে ইয়াজিদের দালাল এরা কিভাবে বলে যে কারবালার ঘটনায় ইয়াজিদ দায়ী ছিল না, সব হলো তার এশারায়, সব হলো তার হুকুমে। তারপর পুরা ঘটনাকে সে স্বীকার করলো। যারা ইমাম হোসেনকে শহীদ করলো তাদেরকে মৃত্যুদণ্ড দিল না, উঁচু উঁচু পদ পদবি দিল। তাহলে কারবালার ঘটনায় ইয়াজিদকে কারা বাঁচাতে চায়? নিঃসন্দেহে যারা ইয়াজিদের দালালি করে ইমাম হোসেনের বিরোধিতা করছে তাদের জন্ম নিয়ে আমার সন্দেহ সৃষ্টি হয়ে যায়। এটা তো মুসলমানের পক্ষে সম্ভব না। সম্ভব?
তখন ফাকাল আলী, বাচ্চা মানুষ জয়নুল আবেদিন, তিনি কোরআন শরীফের আয়াত পড়ে জবাব দিলেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাব। যে আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, এই জমিনে যখন কোনো বিপদ আপদ স্পর্শ করে তোমাদেরকে, বিপদ আপদ স্পর্শ করে, সেটা সেই অনুপাতে যেরকম তকদিরে লেখা হয়েছে। তো হযরত জয়নুল আবেদিন জবাব দিলেন যে আমার বাবার তকদিরে ছিল শাহাদাত, শাহাদাত নসিব হয়েছে। এজিদ লজ্জা পেয়ে গেছে, বাচ্চা মানুষ কোরআন শরীফ থেকে দলিল দিচ্ছে। ফাকালা ইয়াজিদু লি ইবনিহি খালিদ আজিবহু। তো এজিদেরও একজন ছেলে ওখানে ছিল, এজিদ তার ছেলেকে বলল তুমি জবাব দাও। কালা ফামা দারা খালিদুন মা ইয়ারুদ্দু আলাইহি, কিন্তু জয়নুল আবেদিনের জবাব কি দিবে এটা এজিদের ছেলে আর খুঁজে পেল না। আল্লাহ তাআলা হযরত জয়নুল আবেদিনের সম্মান কি কি করলেন, বুলন্দ করে দিলেন। তাহলে বলুন আপনারা যে কারবালার ঘটনা পুরাটাই এজিদের সমর্থন ছিল কিনা? তো কারাই কথা প্রচার করছে যে এজিদ দায়ী না? এই কথা দিয়ে এজিদকে বাঁচানোর কোনো সুযোগ। দুই, দশই মুহররম দেখা যায় আহলুত তাশাইয়ু তাজিয়া বের করে। কি বের করে? রাফিজিরা, আহলুত তাশাইয়ু, শিয়া সম্প্রদায়। আমরা তাজিয়াকে সমর্থন করি না, ওরা পথভ্রষ্ট, গোমরা, ঠিক কিনা? তাই বলে আবার খুব বেশি দেখা যায় পাকিস্তানে এবং ভারতে যারা সুন্নি দাবিদার, তারা আবার নতুন কাপড় পরে দশই মুহররম, ভালো ভালো খাবার দাবার রান্না করে খায়, আনন্দ প্রকাশ করে। শিয়াদের বিরোধিতা করতে যে আনন্দ প্রকাশ করা হচ্ছে ইমাম হোসেনের বিপক্ষে, ঠিক কিনা? এটা তো আরেক গুমরাহি না? কথা বলেন, আরেক গুমরাহি তো। দেখুন, দশই মুহররম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুহাদায়ে কারবালার স্মরণে যাদের মনে ব্যথা জাগবে না, আমি মনে করি রাসূলুল্লাহর উম্মত দাবি করার অধিকার তার নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়েছেন না? ইমাম আহমদ বিন হাম্বল রওয়ায়াত করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে একটি হাদিস।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানাম নিসফান নাহার আশআথা আকবার মাআহু কারুরাতুন ফিহা দামুন ফাকুলতু বিআবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ মা হাদা। ইবনে আব্বাস বলেন, আমি একদিন ঘুমিয়েছিলাম দুপুরবেলা, স্বপ্নে দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন, আল্লাহ রসুলের চুল মুবারকে, দাড়ি মুবারকে জান্নাতি মাটি লেগে আছে। আল্লাহ রসুলের হাতে একটি কাচের বোতল, আর বোতলের মধ্যে তাজা রক্ত। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার কদমে কোরবান হোক, এটা কি? আল্লাহর হাবিব বললেন, হাদা দামুল হুসাইন ওয়া আসহাবিহি লাম আজাল আলতাকিতহু মুনদুল ইয়াউম। এই বোতলে আছে হোসেনের রক্ত ও তার সঙ্গীদের রক্ত, তারা শাহাদাত বরণ করেছে, আমি সেদিন থেকে এটা বহন করে আছি। আমি আমার নাতি ও তার সঙ্গীদের শাহাদাতের এই রক্ত আল্লাহর কাছে পৌঁছে দিব। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছেন না? বলেন। এ হাদিসটি ইমাম আহমদ রাওয়ায়াত করেছেন তার মুসনাদে, আব্দ ইবনে হুমায়দ রাওয়ায়াত করেছেন তার মুসনাদে, তাবারানি তার কবিরে হাদিসটি উল্লেখ করেছেন, মাজমাউ জাওয়ায়েদে ইমাম হাইসামি উল্লেখ করেছেন, এবং হাদিসটিকে সবাই বলেছেন তাফাররাদা বিহি আহমদ ওয়া ইসনাদুহু কাওয়ি। আহমদ একা রাওয়ায়াত করলেও সনদ খুব শক্তিশালী। কথা বুঝতেছেন? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেয়েছেন না? তাহলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখন যারা বিরোধিতা করে, এজিদের পক্ষ নেওয়া মানে তার বিরোধিতা করা, তার কি করা? এরা রসুল্লাহর উম্মত দাবি করার অধিকার কি রাখে? আরেকটি হাদিস আমি আপনাদেরকে আগেও শুনিয়েছি, যেটা দালাইলুন নবুয়তের সপ্তম খণ্ডে বাইহাকি রাওয়ায়াত করেছেন। হাদিসটি হাসান সহিহ। ইবনু কাসিরও আল বেদা নেহায়াত উল্লেখ করেছেন। সালামি রাওয়ায়াত করেছেন, দাখালতু আলা উম্মে সালামাত রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া তাবকি। মুহররমের দশ তারিখ আমি হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যেয়ে দেখি তিনি কান্না করছেন। ফাকুলতু মা ইউবকিকে, আমি জিজ্ঞেস করলাম, মা আপনাকে কোন জিনিস এভাবে কান্না করাচ্ছে? ফাকালাত রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব। আমি দুপুরে ঘুমিয়েছিলাম, স্বপ্নে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের দাড়ি মোবারক ও চুল মোবারকে বেহেশতি মাটি লেগে আছে।
ফাকালাত, তিনি জিজ্ঞেস করেছেন, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এতটা অস্থির কেন, এতটা ব্যথিত কেন? ক্বালা শাহিদতু কাতলাল হুসাইনে আনেফা, এই মাত্র আমি হোসেনের শাহাদাত নিজ চোখে দেখলাম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কষ্ট পেয়েছেন না? তাহলে শুহাদায়ে কারবালার স্মরণে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসায় মুমিনের হৃদয় কাঁদবে, এটাই তো স্বাভাবিক। এখানে আনন্দ করার, খুশি হওয়ার, ইয়াজিদের দালালি করার কোনো সুযোগ আসতে।
তো বন্ধুগণ, আমার আপনারা এখানে শেখ আহমদুল্লাহ, কাজী ইব্রাহিম খন্দকার, আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বক্তব্য শুনলেন এবং ঠিক এর বিপরীত এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য আপনারা শুনলেন। প্রত্যেকে কিন্তু হাদিস থেকে, কিতাব থেকে দলিল দিয়েছেন। বন্ধুগণ, এখন আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম যে এই বিষয়টা আপনি কি মনে করেন, ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।